যাদের লক্ষ্য সেকেন্ড SLST 2025, তাদের জন্য আরও একটি সুখবর বৈঠকি ইনস্টিটিউশনের পক্ষ থেকে। তোমরা সকলে জানো বৈঠকি ইনস্টিটিউশনের অ্যাডমিশন প্রক্রিয়া সমাপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু তোমাদের সকলের অনুরোধে সেই অ্যাডমিশন পোর্টাল আবার শুরু করা হয়েছে, যেটা চলবে 15ই জুলাই পর্যন্ত। কি কি সাবজেক্ট এখানে অ্যাভেলেবেল দেখো, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, দর্শন, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স। এই কোর্সগুলোর সঙ্গে কি কি ফেসিলিটিস তোমরা পাচ্ছ? অনলাইন অফলাইন ক্লাস পাবে, মানে হাইব্রিড মোডে ক্লাস করতে পারবে, অনলাইন লাইভ ক্লাস পাচ্ছ বৈঠকি অ্যাপ্লিকেশনের মাধ্যমে, মক টেস্ট থাকবে, থাকবে huge test series, recorded class, study materials, descriptive study materials, micro study materials, PYQ session, doubt clearing session এবং খুব গুরুত্বপূর্ণ যেটা, সপ্তাহে 6টা করে ক্লাস তোমরা করতে পারছো। এবার কি করে কোর্সটা তুমি পারচেস করবে? দেখো, সরাসরি বৈঠকি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে সেখান থেকে তুমি কোর্সটা পারচেস করতে পারবে, অথবা তুমি গুগলে গিয়ে সার্চ করবে www.boithokiinstitution.com, তুমি এই পেজটা ওপেন হয়ে যাবে। সেখানে গিয়ে তুমি কোর্সে যাবে, কোর্সে এসে দেখবে প্রত্যেকটা সাবজেক্টের যেটা তোমার সাবজেক্ট তুমি সেই কোর্সটা পারচেস করবে। এখানে সুন্দর করে সমস্ত কিছু সাজানো আছে সব কোর্সগুলো। আমি একটা কোর্স পারচেস করে দেখাচ্ছি। দেখো, গেট this কোর্সে গেলাম, গিয়ে স্ক্রল করে পেজটাকে ওপরের দিকে তুললে তুমি পে ইন ইনস্টলমেন্টস, দুটো ইনস্টলমেন্টে তুমি এটা পারচেস করতে পারছো কোর্সটা। ওকে, এখানে যাওয়ার পরে দেখবে আমি ফার্স্ট ইনস্টলমেন্ট নিলাম, তোমার নাম, মোবাইল নাম্বার যেটা অ্যাক্টিভ সেটা দিয়ে স্টেট সিলেক্ট করে ভেরিফাই ভায়া OTP দিলে তুমি সঙ্গে সঙ্গে কোর্সটায় জয়েন হয়ে যেতে পারবে। তবে একটা কথা বলে রাখি, যেটা কোর্সের অ্যামাউন্ট এখন দেখতে পাচ্ছ এর উপরেও একটা বিশেষ ডিসকাউন্ট চলছে বৈঠকি ইনস্টিটিউশনে। সেটা ঠিক কত এটা জানতে নিচে দেওয়া নম্বরে ফোন করো এবং সরাসরি যুক্ত হয়ে যাও বৈঠকি ইনস্টিটিউশনের সাথে, কারণ সময় আর নেই, তাই সময় নষ্ট করার কোনো প্রয়োজনও নেই। ভালো থেকো, ধন্যবাদ।